পাওনা আদায়ের কালীপুজো! হ্যাঁ, ঠিক তাই। মুর্শিদাবাদের ঠিকাদার সংগঠন কালীপুজোতেই প্রতিবাদ এবং আবেদন জানাচ্ছেন তাদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য। টাকার পরিমাণও কম নয়, কোটি টাকা। মণ্ডপের গায়ে প্রতিবাদের ফ্লেক্স, তাদের আন্দোলনের ছবি, মিডিয়া কাভারেজ, এমনকি মাতৃমূর্তির দুপাশেও চালচিত্রের মতো ফ্লেক্সে নিজেদের দুরবস্থার কথা জানিয়ে আবেদন করেছেন ঠিকাদাররা।
আজকে আমরা মুর্শিদাবাদ জেলায় পিএইচই দপ্তরে আমরা প্রত্যেক বছর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর বিল্ডার্স অ্যাসোসিয়েশনের যে ইউনিট আছে, সেই ইউনিটে একটা পুজো, কালী পুজো কমিটি আছে। সেই কালী পুজো কমিটি ঠিকাদার দ্বারা পরিচালিত, ঠিকাদাররা এই পুজোটা করে থাকে। আজকে পঁচিশতম বর্ষ ওপেনিং হচ্ছে, কিন্তু আমরা এই যে আজকের দিনে দাঁড়িয়ে যে দেখছেন এখানে যে প্যান্ডেল, এখানে যে ঠাকুর মায়ের সামনে মায়ের সঙ্গে আমরা যে ব্যবস্থা রেখেছি, যে ছবিগুলো রেখেছি, এই ছবিগুলোই বলে দিচ্ছে আমাদের দুর্দশা কি। আজকে সারা পশ্চিমবাংলার সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও প্রায় সাড়ে চারশো ঠিকাদার মুর্শিদাবাদ জেলায় আজকে নিরন্ন আছে। মুর্শিদাবাদ জেলায় প্রায় এই বৃহত্তর পরিবার, অর্থাৎ মুর্শিদাবাদের ঠিকাদার, সাপ্লায়ার, স্টাফ, লেবার, এই বৃহত্তর পরিবার আজকে নিরন্ন। মুর্শিদাবাদ জেলায় এর মতো আমি যতদিন ধরে এই ঠিকাদারি করছি, কোনো দিন আজ পর্যন্ত এরকম হয়নি যে পেমেন্ট পাওয়া যায়নি। পুজোর সময় আমরা প্রত্যেকবার পেমেন্ট পেয়েছি, কিন্তু এবছর প্রথম আমরা পুজোর সময় পেমেন্ট পেলাম না। প্রায় সাড়ে তিনশো কোটি টাকা জল জীবন মিশনের আমাদের পেমেন্ট বাকি আছে, আর সারা পশ্চিমবাংলায় প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকা বাকি আছে। আগামী দিনে পেমেন্ট পেয়ে আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারি। এই সাড়ে চারশো ঠিকাদার তথা মুর্শিদাবাদের বৃহত্তর পরিবার যেন নিরন্ন না কাটাতে হয়, সরকারের কাছে, সরকারের নজরে আসার জন্য এই যে আমাদের ছবি, এই যে আমাদের পেপার কাটিং, এটাই আমাদেরকে বলে দিচ্ছে মায়ের কাছে আমাদের আকুল নিবেদন, সরকারের কাছে আকুতি যে আমরা যেন আগামী দিনে এই পেমেন্ট পাই এবং আমরা সচ্ছলভাবে আমাদের কাজকর্ম এবং আমাদের সোসাইটির তথা এই সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নকে আরো উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি। আমরা সাধারণ মানুষের কাছে জল পৌঁছে দিতে পারি, বিশুদ্ধ পানীয় জল যেন গ্রামে গ্রামে পৌঁছে দিতে পারি। এটাই আর্জি, এটাই মায়ের কাছে আমাদের কাতর বিনয়ীভাবে আমরা আশীর্বাদ চাইছি উনার, এবং সরকারের কাছে এই ছবির মধ্যে দিয়ে পৌঁছে দিতে চাইছি আমাদের এই কাতর আর্জি।
মায়ের কাছে ভক্তেরা প্রার্থনা করেন। ভক্তের বিশ্বাস মা ইচ্ছে পূরণ করেন। এই অভিনব পুজো বার্তা সঠিক জায়গায় পৌঁছে যাক, এটাই প্রার্থনা পঁচিশ বছরের পুরনো পুজো উদ্যোক্তাদের।